আপনার লোকসভা এরিয়ার গতকাল গড়বেতা তিন নম্বর ব্লকে গাছ কাটার একটা ঘটনা ঘটেছে। গড়বেতাতে বারবার গাছ কাটার ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল এই বিষয়টাতে, কি বলবেন?
শুধু গড়বেতাতে নয়, আমি দেখেছি একটা অনেক বড় চক্রান্ত হচ্ছে। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হচ্ছে। আগুন লাগানোর পর সেখানে যে মাফিয়ারা থাকছে সে গাছগুলো কাটছে, তারপরে সেখানে রিসোর্ট তৈরি হচ্ছে। তার ফলে আমাদের ISF এর যে মূল দাবির মধ্যে এটা অন্যতম দাবি, এখানকার যে জঙ্গলমহলটাকে বাঁচাতে হবে এবং যে যে হাতির যে সমস্যা, তৎসহ যে বাস্তুতন্ত্র, এটা নিয়ে আমরা অলরেডি আমাদের দাবি রেখেছি এবং আমরা চাইবো আমাদের রাজ্যের যেহেতু মুখ্যমন্ত্রী উনি যাতে অবশ্যই এটাতে হস্তক্ষেপ করেন।
দাদা, আপনার লোকসভার মধ্যে গড়বেতা তিন নম্বর ব্লকে গতকাল একটা গাছ কাটার ঘটনা ঘটেছে। বারবার গড়বেতায় গাছ কাটার ঘটনা ঘটছে। এর আগের বার একবার মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল, কিন্তু দোষীদের শাস্তি হচ্ছে না, কি বলবেন?
না, এই যে শুধু গাছ কাটা যেটা হচ্ছে সেটা গড়বেতা না, আর অনেকগুলো জায়গায় এরকম মানে অনিয়মিত অনিয়মিতভাবে আর কি গাছ কাটা হচ্ছে।
আপনার লোকসভার মধ্যে গড়বেতা তিন নম্বর ব্লকে দেখা গেছে যে গতকাল একটা গাছ কাটার ঘটনা ঘটেছে, কি বলবেন? বারবার এই গাছ কাটার ঘটনা গড়বেতায় কেন ঘটছে?
ওটা খবরটা আমার ঠিক জানা নেই, তবে এগুলো আমি খবর নিয়ে দেখব, দেখি কী অবস্থা হয়েছে, তারপরে আমি এ নিয়ে।